5 টাকা থেকে নিতে পারবে ভাই।
কত সুন্দর মাল দেখেন, মাত্র 5 টাকায় এত সুন্দর মাল হবে। আল হিলালের জার্সি। এরপরে যেগুলো আছে মিয়ামির জার্সি, আল হিলাল মিয়ামির জার্সি, হ্যাঁ জার্সি মাত্র 65 টাকা করে।
মানে জার্সিও রাখেন আপনারা?
এরপরে দেখাচ্ছি যে এগুলা মাত্র 10 টাকার প্যান্ট,
মাত্র 10 টাকা করে ভাই এগুলা,
মাত্র 10 টাকা। এরপরে যে দেখাচ্ছি মেয়েদের একটা প্যান্ট, কত সুন্দর প্যান্ট দেখেন, মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা।
বাচ্চা মেয়েদের না? 15 টাকা পিস।
এটা হচ্ছে মাত্র 25 টাকা করে, এই যে মাত্র 25 টাকায়।
আচ্ছা, মাত্র 25 টাকা করে পিস,
এই ফ্রকটা বাইরে কিনতে যে কোনো ব্যবসায়ী সে অনায়াসে এগুলো 70 থেকে 80 টাকা বিক্রি করবে, আমরা দিচ্ছি মাত্র 25 টাকায়।
70-80 টাকা বিক্রি করতে পারবে। 25 টাকা করে,
মাত্র এটা দিচ্ছি আমরা মাত্র 75 টাকায়।
75 টাকা পার পিস,
জি, এটা 20 টাকায় কিনা 50 টাকায় বিক্রি।
ডাবল লাভ।
এটা লাগবে 8-10 বছর বাচ্চা ছেলের, এটা দিচ্ছি মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকা।
30 টাকা করে না পার পিস,
এই যে 10-12 বছর, এটা দিচ্ছি মাত্র 35 টাকায়, 45 টাকায়, 45 টাকায় দিচ্ছি।
35 টাকা, 45 টাকা দিয়ে দিতেছেন ভাই।
45 টাকায় নিয়ে 100 টাকা বিক্রি করবে। ভ্রমণ, হ্যাঁ ট্যুর ট্যুরে ঘুরতে যায় তাদের জন্য এগুলো আমরা করে থাকি।
মানে যারা ট্যুর গ্রুপ ট্যুর দিতে চায় তাদের জন্য হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 60 টাকা করে পার পিস।
60 টাকা করে পার পিস। আচ্ছা,
এরকম ভাবে 100, 200, 2-4 হাজার যুবককে এরকম একটা অবস্থানের উপর উঠাই দিতে পারবো যেন সে প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারে।
ইনকাম করতে পারে।
আদি বাংলা ব্র্যান্ডের গেঞ্জি, এগুলো দিচ্ছি মাত্র 75 টাকায়।
আচ্ছা, 75 টাকা পার পিস। এটা হচ্ছে বড়দের গেঞ্জি না?
বড়দের গেঞ্জি পকেটওয়ালা মাত্র 110 টাকায়। এই যে এগুলা শুরু হবে আপনার 4 থেকে শুরু করে 8 বছর বাচ্চাদের লাগবে।
এগুলো কয় বছরের বাচ্চাদের জন্য? 4 থেকে শুরু করে 8 লাগবে।
এটা দিচ্ছি মাত্র আমরা 85 টাকায়, মাত্র 85 টাকা।
85 টাকা দিতেছেন না?
এটা দিচ্ছি মাত্র 40 টাকায়। আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে যে 5 টাকা থেকে শুরু।
আমরা আজকে চলে আসছি হচ্ছে গার্মেন্টস অ্যাক্সেসরিজ এর হোলসেল মার্কেটে, এবং আজকে আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই। আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম আছে ভাই? যদিও আমরা একটু দেখছি, একটু উদাহরণ দিলাম, তো আপনার এখানে কি কি আইটেম আছে ভাই?
ভাই আমাদের কাছে হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব আইটেম আছে। গেঞ্জি কাপড় আইটেম, মানে একটা দোকানের জন্য যা যা প্রয়োজন হয় সব আইটেম আমাদের কাছে আছে, নিতে পারবে।
সব আইটেম একদম আছে।
জি
আচ্ছা, অল্প পুঁজিতে তো ভাই আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
জি জি অবশ্যই ভাই, আমরা এটা সবসময় বলে থাকি যে আমাদের কাছ থেকে অল্প পুঁজিতে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমরা বিশেষ ছাড়েও মাল দিয়ে থাকি। মাত্র 5 টাকায় একটা বল পেন বাচ্চাদের, মাত্র 5 টাকায়।
মাত্র 5 টাকায়। এটা কি সাইজ অনুসারে দাম ভেরি করে ভাই?
জি জি জি, সাইজ অনুযায়ী একটু দাম বাড়বে কমবে, বলতে দেখা গেছে যে 5 টাকাটা 6 টাকা 50 পয়সা বা 7 টাকা এরকম হতে পারে।
আচ্ছা, এরকম হতে পারে।
সাইজ অনুযায়ী যে ডাবল হবে এমন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই 1-2 টাকা এদিক সেদিক হতে পারে সাইজ অনুসারে।
জি 1-2 টাকা এদিক সেদিক হবে সাইজ অনুসারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ভাই কত টাকার মাল আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
আমার কাছ থেকে সর্বনিম্ন 5,000 টাকার মাল নিয়েও সে ব্যবসা করতে পারবে,
5000 টাকা হইলেই সে এই গার্মেন্টস অ্যাক্সেসরিজ এর ব্যবসা শুরু করতে পারবে।
মাল নিতে পারবে। এরপর দেখাচ্ছি এই যে ভাই একটা লুটু প্যান্ট, এটা খুব পরিচিত, বহুল পরিচিত বাংলাদেশে, এটা সবাই চিনে। যারা এই সমস্ত হুঁশিয়ারি ব্যবসা করতে যায়, বাচ্চাদের প্যান্ট বিক্রি করে, এটা ছাড়া চলেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকা করে মাত্র না?
লুটু প্যান্ট মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে। এটা হচ্ছে ছোট সাইজ, এটার মধ্যে এর চেয়ে সাইজ বড় হবে। এই যে
আচ্ছা আচ্ছা, মানে সাইজ আছে, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই।
জি জি জি, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। এভারেজ 3টা সাইজ হবে, এভারেজ রেট হচ্ছে 15 টাকা। এরপরে দেখাচ্ছি যে এগুলা মাত্র 10 টাকার প্যান্ট,
মাত্র 10 টাকা করে ভাই এগুলা।
মাত্র 10 টাকায় বাচ্চাদের প্যান্ট, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, এক বান্ডিলে কয়টা থাকে? 12টা, মানে এক ডজন থাকে।
এক বান্ডেলে 12 পিস থাকে, জি এক ডজন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 10 টাকার প্যান্ট, দেখেন 10 টাকা কত সুন্দর প্যান্ট।
10 টাকার প্যান্ট এগুলা
এরপর এই যে দেখাচ্ছি মেয়েদের একটা প্যান্ট, কত সুন্দর প্যান্ট দেখেন, মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকায় 12 পিস করে থাকবে।
বাচ্চা মেয়েদের না? 15 টাকা পিস, এক ডজনে 12টা করে রাখেন।
এটা দুইটা সাইজ হবে, এটা ছোট এবং এই যে এটা বড়।
আচ্ছা, এটা হচ্ছে বড়, দাম কি একই?
জি একই রেট, একই রেট, একই রেট, 15 টাকা।
একই রেট, এভারেজ একই রেট। আচ্ছা,
এরপর এই যে একটা প্যান্ট দেখাচ্ছি, এটাও মেয়েদের, এটা একটু বড় মেয়েদের, 8-10 বছর মেয়েরা অনেক সময় ঘরে পরে ব্যবহার করে, ঠিক আছে, তাদের জন্য।
ঘরে পরে, হ্যাঁ।
এটা হচ্ছে মাত্র 25 টাকা করে, এই যে মাত্র 25 টাকায়।
আচ্ছা, মাত্র 25 টাকা করে পিস।
এরপরে যে ছেলেদের দেখাচ্ছি, এগুলো হচ্ছে একটু বড় ছেলেদের, হ্যাঁ বড় ছেলেদের নিচে কলি করা হবে, বসতে গেলে ফাটবে না, এগুলো কাপড়ের মান কোয়ালিটি ভালো।
এটা একটু বড় সাইজ না? বড় ছেলেদের, ফাটবে না।
এরপরে যে দেখাচ্ছি মেয়েদের একটা ফ্রক দেখাই, দেখেন এই ফ্রকটা বাইরে কিনতে যে কোনো ব্যবসায়ী সে অনায়াসে এগুলো 70 থেকে 80 টাকা বিক্রি করবে।
আচ্ছা, 70-80 টাকা বিক্রি করতে পারবে।
আমরা দিচ্ছি মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায়, 25 টাকা।
25 টাকা করে পার পিস, 25 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, বিভিন্ন রকম কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে সাইজ হবে, কোনো মালে সিকোয়েন্সের কাজ করাও থাকবে, ঠিক আছে? এই যে বিভিন্ন রকম, জি এক একটা এক এক ডিজাইনের হবে।
সিকোয়েন্সের কাজ করছে, মানে এক একটা এক এক ডিজাইনের না? আচ্ছা
এরপরে এই যে আরেকটা ফ্রক দেখাচ্ছি বাচ্চা মেয়েদের, গরমের মধ্যে খুব ভালো চলে, এটা ভুঁড়ির মতো চলে।
আচ্ছা,
এই যে কাঁধের মধ্যে ফিতা সিস্টেম বাইদা ব্যবহার করবে। এই যে এটা দিচ্ছি মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায় কিনে 70-80 টাকায় বিক্রি, সলিড কালারের মধ্যে, হ্যাঁ এক কালার।
30 টাকা করে, মাত্র 30 টাকা। ও, এটা হচ্ছে একটু কালারিং, আর এটা হচ্ছে একদম এক কালার,
আর এটা হলো চায়না লিলেন কাপড়ের মধ্যে, গরমের আরাম।
চায়না লিলেন কাপড় না? 3 থেকে 8 বছর পর্যন্ত সাইজ হবে,
8 বছর পর্যন্ত সাইজ হবে, তিনটা সাইজ হবে। এটা দিচ্ছি মাত্র আমরা এভারেজে 35 টাকা পিস, তিন সাইজ এভারেজ 35 টাকা।
35 টাকা পিস না?
এরপরে যে আরেকটা দেখাচ্ছি মেয়েদের ফ্রক,
এটা আরেকটু বড় মেয়েদের না?
জি আরেকটু বড় মেয়েদের, 8-10 বছর মেয়েদের, এটার মধ্যে আবার কাজ করা হবে, ফুল বডি কাজ করা হবে,
আচ্ছা আচ্ছা, কাজ করা না, ফুল বডি কাজ করা, এবং কালার তো অনেকগুলো আছে।
কালার হবে। এটা দিচ্ছি আমরা মাত্র 75 টাকায়।
75 টাকা পার পিস,
জি মেয়েদের একটা বয়েল প্যান্ট, এটা গ্রামের মেয়েরা পরে না, এমন মেয়ে খুব কম পাবেন।
কম পাবেন না
গ্রামের মেয়ে মানে সেই বয়েল প্যান্ট পরছেই, ঠিক আছে, এগুলা গ্রামে খুব ভালো চলে।
পড়ছে। এগুলো কত করে রাখতেছেন?
এটা দিচ্ছি আমরা মাত্র 15 টাকা করে। এরপরে এই যে দেখাচ্ছি আমরা এরকম ভাবে বাচ্চাদের গেঞ্জি, টি শার্ট,
বাচ্চাদের টি শার্ট না?
এটা 20 টাকায় কিনা 50 টাকায় বিক্রি, ডাবল লাভ, আড়াই গুণ লাভ, 50 টাকায় বিক্রি।
ডাবল লাভ, ডাবলের উপরে লাভ, 20 টাকা কিনা 50 টাকায় বিক্রি। আচ্ছা,
এই যে মালের কোয়ালিটি, কালার কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন। এই যে একটা একটু উল্টায় দেখাই, এটা লাগবে 8-10 বছর বাচ্চা ছেলের, এটা দিচ্ছি মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকা।
30 টাকা করে না পার পিস?
এই যে 10-12 বছর, এটা দিচ্ছি মাত্র 35 টাকায়।
35 টাকা, মানে বাচ্চা থেকে বড় সব ধরনের প্রোডাক্ট আছে।
একবার সবার আইটেম আছে। এই যে আপনার এটা দিচ্ছি মাত্র 45 টাকায়।
আচ্ছা, সাইজ। 45 টাকা দিয়ে দিতেছেন ভাই।
45 টাকায় দিচ্ছি, 45 টাকায় নিয়ে 100 টাকা বিক্রি করবে।
ওরে ভাই কি বলেন,
ভাই বললাম তো বেকার ভাইদেরকে আমি মাসে 10,000 টাকা দিতে পারবো না, কিন্তু তাদেরকে 30,000 টাকা ইনকাম করার রাস্তা দেখাই দিব।
রাস্তা দেখাই দিতেছে।
এরপরে ভাই এই যে একটা গেঞ্জি, এটা হলো পিপি কাপড়ের মধ্যে জার্সি কাপড়ের কোয়ালিটি। এই যে বিভিন্ন জায়গায় ঘুরতে যায় মানুষ, ঘোরার জন্য, যেমন সেন্ট মার্টিন ভ্রমণ, হ্যাঁ ট্যুর ট্যুরে ঘুরতে যায়, তাদের জন্য এগুলো আমরা করে থাকি।
মানে মানে যারা ট্যুর গ্রুপ ট্যুর দিতে চায় তাদের জন্য হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 60 টাকা করে Per piece.
60 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এগুলোর বিভিন্ন রকম কালার হবে, আল হিলালের জার্সি। এরপরে এই যেগুলো আছে মিয়ামির জার্সি, আল হিলাল মিয়ামির জার্সি, হ্যাঁ জার্সি মাত্র 65 টাকা করে।
মানে জার্সিও রাখেন আপনারা,
এরপর দেখাচ্ছি যে ভাই আদি বাংলার গেঞ্জি, 100% কটন গেঞ্জি, গ্রামের প্রাকৃতিক দৃশ্য থাকবে, আদি বাংলা ব্র্যান্ডের গেঞ্জি।
আদি বাংলার গেঞ্জি।
এগুলো দিচ্ছি মাত্র 75 টাকায়।
আচ্ছা, 75 টাকা পার পিস। এটা হচ্ছে বড়দের গেঞ্জি না?
বড়দের গেঞ্জি পকেটওয়ালা মাত্র 110 টাকায়, 110 টাকায়।
110 টাকা ঝাড়ি দিতেছেন, এটা 250 টাকা বিক্রি করতে পারবে।
এটা 250 টাকায় বিক্রি, 250 টাকায় বিক্রি, 110 টাকায় কিনে 250 টাকায় বিক্রি। এরপর বর্তমান সময়ে বহুল প্রচলিত একটা পপুলার একটা গেঞ্জি টেডি, এটা চলেই, একবার ভাইরাল গেঞ্জি, এটা চলেই।
টেডি, এটা তো ভাইরাল, ভাইরাল, পুরো ভাইরাল,
এটা যে কোনো জায়গায়, যে গ্রামে শহরে সব জায়গায় চলে, ছেলেরা যুবকরা এগুলো পরে ঘুরবেই।
সব জায়গায় চলে, ঘুরবে।
এটা দিচ্ছি মাত্র 105 টাকায়, 105 টাকায় দিচ্ছি।
105 টাকা দিতেছেন।
সে কালার হবে, এই যে অ্যাভেলেবেল কালার হবে, কালার গুলো দেখেন অ্যাভেলেবেল কালার হবে।
কালার হবে তো ভাই অনেক। ও আচ্ছা, অনেক কালার আছে না? আচ্ছা,
জি ভাই, এরপর এই যে দেখাচ্ছি আমরা মেয়েদের টপস।
টপস না,
জি, এটা গরমের মধ্যে খুব ভালো চলতেছে। আর মেয়েদের এই গেঞ্জি কাপড়ের টপসটা শীত গরম সারা বছর খুব ভালো চলে এবং সব সময় চলে।
সব সময় চলে মোটামুটি এগুলো, কমন আইটেম।
এটা একটা কমন একটা আইটেম। এটা দিচ্ছি আমরা মাত্র 60 টাকায়।
60 টাকা দিতেছেন।
এমব্রয়ডারি কাজ করা হবে, কাজের কোয়ালিটি গুলো দেখেন, কিছু মাল থাকে, জি জি কালার হবে।
আচ্ছা আচ্ছা, কালার হবে তো অনেকগুলো না?
এরপর দেখাচ্ছি ভাই এই যে মেগি হাতা, গরমের জন্য।
ম্যাগি হাতা গেঞ্জি গুলো না, গরমের আরাম।
এছাড়া তো হাফ হাতা দেখাইছি, এটা হচ্ছে মেগি হাতা, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে। এটা দিচ্ছি মাত্র 55 টাকায়।
এটা 55 টাকায়,
এটা ওইটা হাফ হাতাটা 60 টাকা, মেগি হাতাটা 55 টাকা।
এটা হচ্ছে 55 টাকায়। আচ্ছা,
এরপরে এই যে দেখাচ্ছি এটা হলো বিড়াল টপস, এটা খুব ভালো চলতেছে ভাই, এটা খুব ভালো চলছে।
ক্যাট টপস, এগুলো বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের অনেক চলে,
এই যে রামপার সিস্টেম, এটার কাঁধের এই ফিতাটাও আলাদা, এটাও আলাদা, ঠিক আছে, খুব সুন্দর, কিন্তু গরমের মধ্যে খুব পরা একটা আরামদায়ক একটা ড্রেস।
আলাদা।
এই যে এগুলা শুরু হবে আপনার 4 থেকে শুরু করে 8 বছর বাচ্চাদের লাগবে।
এগুলো কয় বছরের বাচ্চাদের জন্য? 4 থেকে শুরু করে 8 লাগবে।
এটা দিচ্ছি মাত্র আমরা 85 টাকায়, মাত্র 85 টাকা।
85 টাকা দিতেছেন না?
এটা দিচ্ছি মাত্র 40 টাকায়।